হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যে আধার কার্ড নিয়ে কিন্তু একটি বড়সড় আপডেট আপডেট উঠে আসছে দেশ জুড়ে। আধার কার্ড যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এবার বিপদে পড়তে হতে পারে, কারণ ইতিমধ্যে হাইকোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে আধার কার্ড নাগরিকত্ব নয়। আধার কার্ড নিয়ে এবার খারাপ খবর উঠে আসছে সারা দেশ জুড়ে। তো দেখুন, আজকের ভিডিওর মাধ্যমে আধার কার্ড নিয়ে যে বিষয়টি আসছে, যে খারাপ খবরটি উঠে আসছে, তো আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য। তো দেখুন, ইতিমধ্যে যে আপডেটটি আসছে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আধার নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণ নয়, হাইকোর্টে জানালো ইউআইডিএআই। তো দেখুন, আধার কার্ড আমাদের ব্যক্তিগত জীবনে কিন্তু আধার কার্ড খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের জন্য। তো এই আধার কার্ড নিয়ে যদি একের পর এক বিভ্রান্তিকর বা একের পর এক যদি পদক্ষেপ নিতে থাকে তো কি হবে? তো দেখুন, নরেন্দ্র মোদীর রাজত্বকালে দেশের সব নাগরিকদের জন্য আধার কার্ড বাধ্যতামূলকভাবে লাগু করা এক বড় পদক্ষেপ হিসেবে গণ্য করা হয়। এখন আধার কার্ড ছাড়া যেমন ব্যাংকের অ্যাকাউন্ট খোলা যায় না, তেমনই ফোনের সিম কার্ডও তোলা যায় না। একই সঙ্গে মেলে একই সঙ্গে মেলে না রেশন থেকে খাদ্য সামগ্রী। তো রেশন থেকে খাদ্য সামগ্রী তুলতে এখন আধার কার্ডের লিঙ্ক ছাড়া হচ্ছে না, মেলে না কেন্দ্র ও রাজ্য সরকারের কোনো আর্থসামাজিক প্রকল্পের সুবিধাও। আর এই সবের জন্য গেরুয়া শিবির থেকে দাবি করা হতো আধার কার্ডই নাকি দেশের নাগরিকত্বের প্রমাণ, কিন্তু সেই দাবি এবার ধাক্কা খেল খোদ ইউআইডিএআইয়ের বিবৃতিতে, যা তারা কলকাতা হাইকোর্টে জমা দিয়েছে। সেখানে বলে দেওয়া হয়েছে আধার কার্ড কারো নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণ নয়। লোকসভা নির্বাচন আগে বাংলার নানা এলাকায় আধার বাতিলের হিড়িক বলে গিয়েছিল, সেই সম্পর্কেই মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেখানেই মামলা শুনানিতে ইউআইডিএআই এই তথ্য জানিয়েছে। এনআরসির বিরুদ্ধে যৌথ ফোরাম বাংলায় আধার কার্ড নিষ্ক্রিয়করণ নিয়ে বিভ্রান্তির দিকে ইঙ্গিত করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিল। সেই মামলা শুনানির জন্য উঠেছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে। তো তারপর দেখুন বলা হয়েছে এখানে, তো এখানে বলা হয়েছে মামলাটি আদতে একটি পিআইএল হিসেবে দায়ের হয়েছিল। সেই মামলার শুনানিতে ফোরামের কাউন্সিল ঝুমা সেন জানিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রীদের বক্তব্যে বিভ্রান্তি এবং দ্বন্দ্ব রয়েছে। এই বিষয়ে সিএমও থেকে একটি চিঠি পিএমওতে পাঠানো হয়েছে এবং বাংলার রাজ্যসভার একজন সদস্যকে বিষয়টি কেন্দ্রের কাছে তুলেছেন। ইউআইডিএআই প্রাথমিকভাবে বলেছিল যে এটি ছিল একটি প্রযুক্তিগত ত্রুটি, অর্থাৎ আধার বাতিলের ঘটনা ছিল প্রযুক্তিগত ত্রুটি। তারপরও ইউআইডিএআই কাউন্সিল যুক্তি দিয়েছিলেন যে পিটিশনটি রক্ষণাবেক্ষণযোগ্য নয়, কারণ এটি এমন ব্যক্তিদের পক্ষে আবেদন করেছিল যারা ভারতের নাগরিক নয়। তো তারপর দেখছেন বলা হয়েছে, তবে কলকাতা হাইকোর্টে ইউআইডিএআই স্পষ্ট করেছে যে একটি আধার নম্বর জনগণের নাগরিকত্বের প্রমাণ দেয় না। আধার নম্বর বাসস্থানেরও প্রমাণ নয়। ইউআইডিএআই সিনিয়র কাউন্সিল লক্ষ্মী গুপ্তা আদালতে জানিয়েছেন, একশো বিরাশি দিনের বেশি দেশে থাকা বাসিন্দাদের আধার কার্ড দেওয়ার চেষ্টা করা হয় সরকারি সাহায্য দেওয়ার উদ্দেশ্যে। তো তারপর দেখছেন এখানে বলা হয়েছে যে একশো বিরাশি দিনের বেশি দেশে থাকা বাসিন্দাদেরই এই আধার কার্ড দেওয়ার চেষ্টা করা হয় সরকারি যে সাহায্য দেওয়ার জন্য। তো এনআরসির বিরুদ্ধে জয়েন্ট ফোরামের দ্বারা আইন আধার আইন দু হাজার তেইশের আঠাশ এ, যা বিশেষভাবে বিদেশি নাগরিকদের সঙ্গে সম্পর্কিত, সেই বিষয়ে জানাতে গিয়ে আদালতে এই তথ্য জমা করেন লক্ষ্মী। সেই সঙ্গে তিনি এটাও জানান যে ইউআইডিএআই চাইলে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে দেশে থাকা বিদেশি নাগরিকের আধার কার্ড নিষ্ক্রিয় করতে পারে। পাসপোর্ট কর্তৃপক্ষ বা ফরেনার্স অ্যাক্ট পরিচালনাকারী কর্তৃপক্ষের কাছ থেকে ইনপুট পাওয়ার পর ইউআইডিএআই উনত্রিশ এর অধীনে প্রদত্ত ব্যক্তিদের নথিগুলির বিষয়ে তদন্ত করতে পারে বলেই জানানো হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে যে আধার কার্ড নিয়ে উঠে আসছে, আধার কার্ড ইতিমধ্যেই বলা হয়েছে যে সারা দেশ জুড়ে আধার কার্ড কলকাতা হাইকোর্ট থেকে এবার জানানো হয়েছে যে এটা একটা নাগরিকত্ব প্রমাণের জন্য নয়, কারণ আধার কার্ড ইতিমধ্যেই আপনারা জানেন যে বিভিন্নভাবে মানুষ, সাধারণ মানুষ বিভ্রান্তির মধ্যে রয়েছে। আধার কার্ড বিভিন্ন সময় নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে এবং এই আধার কার্ড এবার কিন্তু বলা হচ্ছে ইউআইডিএআই অর্থাৎ আধারের কর্তৃপক্ষ থেকে যে এটা একটা নাগরিকত্ব প্রমাণ নয়। তবে কি প্রমাণ রয়েছে নাগরিকত্বের, তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আধার কার্ড নিয়ে যে আপডেট এসছে, আধার কার্ড নিয়ে যে বিষয়টি জানাচ্ছে সরকার, তো এটা কতটা গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য।